দেখেন, ভারতীয় জনতা পার্টির যে সরকার কেন্দ্রে প্রধানমন্ত্রী নরেন্দ্র ভাই মোদীজির নেতৃত্বে আর আসামে ডক্টর হিমন্ত বিশ্ব শর্মাজির নেতৃত্বে চলছে, এই সরকার থাকার কারণে আজকে আমরা ভারতীয় জনগণ বা আসামে যারা জনগণ বসবাস করছি, শান্তিতে বসবাস করছি। আদারওয়াইজ কংগ্রেসের যখন টেনিয়র ছিল, বিগত 70 বছরের কংগ্রেসের টেনিয়রে কত হত্যাকাণ্ড হয়েছে, কত বোমা বিস্ফোরণ হয়েছে, কত মানুষকে, কত নিরীহ মানুষ নিজের জীবন দিয়েছে, সেটা আপনাদের জানা আছে। উল্টা পাল্টা কথা যারা বলে, আপনারা জানেন তো যে কংগ্রেসিরাই বলছে, আজকে আমার মুখ্যমন্ত্রী বলছেন যে আমি উচ্ছেদ করব। আজকে আমার মুখ্যমন্ত্রী বলছেন যে যেখানে মিয়া বাংলাদেশি আছে, যেখানে অবৈধ জমিন দখলকারীরা আছে, এই জায়গাগুলি আমি উচ্ছেদ করব। আর কংগ্রেস কি বলছে? কংগ্রেস বলছে যে না, আমাদের সরকার আসুক, আমরা সারা বাংলাদেশি মিয়া মুসলমানকে এনে এখানে সংস্থাপন দেব। তো ডিফারেন্সটা দেখেন, আজকে পাকিস্তানের এজেন্ট হিসাবে শনাক্ত হয়ে গেছে তো, আজকে গৌরব গগৈ শনাক্ত হয়ে গেছেন তো পাকিস্তানি এজেন্ট হিসাবে। নাইলে চুরি করে শত্রু দেশে একজন ভারতীয় নাগরিক কেন যাবে? তার উত্তর দিবে কেউ? একজন ভারতীয় নাগরিক চুরি করে শত্রু দেশে গিয়ে কি ষড়যন্ত্র করলো? আজকে আমাদের ডাউট হচ্ছে যে এই গৌরব গগৈর মাধ্যমে হয়তো, এই কংগ্রেসের মাধ্যমে হয়তো কিছু পাকিস্তানি, যারা আমরা শত্রু দেশ, পাকিস্তান হোক চাহে বাংলাদেশ হোক, এই শত্রু দেশের মানুষ আমাদের ঘরের শত্রুর কারণে এই কংগ্রেস আমাদের সবচেয়ে বড় শত্রু। কেন দেখেন, দেশ বিভাজন করেছে কংগ্রেস নিজের মানে নিজের ব্যক্তিগত স্বার্থের জন্য, রাজনৈতিক লাভালাভের জন্য। জওয়াহরলাল নেহরু, ইন্দিরা গান্ধী দেশ বিভক্ত, একজন পাকিস্তান বানিয়ে দিলেন, একজন বাংলাদেশ বানিয়ে দিলেন, আর কি লাগে? আর তারা বলবে, जिसके खुद के घर कांच के होते हैं वो दूसरों के घर में पत्थर नहीं मारा करते हैं। এটা একদম মনে রাখে যেন তারা। এইসব মানুষকে উত্তর দেওয়ার জন্য আমাদের মতন বিদ্যুৎ দা, মুন স্বর্ণকার, আমার ধরণীদা, আমাদের মতন মানুষ যথেষ্ট আছে। আমাদের নেতা তো বহুত দূরে, ভারতীয় জনতা পার্টিতে নেতাও আছে, নীতিও আছে এবং নিয়তও আছে, যার জন্য আজকে বিশ্বের দরবারে প্রতিষ্ঠিত হতে চলছে ভারতবর্ষ এবং বিশ্বের সামনে একটা উদাহরণ হয়ে দাঁড়িয়েছে ভারতবর্ষ। তাই এইসব মানুষের কথা আমরা জানি না, যারা নিজে আমার ঘরে বসে শত্রুতা করছেন। जिस थाली में खाया उसी में छेद किया। हाँ, भारत की एक बेटी को शादी करने नहीं सका, कहाँ से ब्रिटिश का बेटी उठा के लेके आ गया, वो क्या मेरे देश के नेता के बारे में बात करेगा?